শ্রীমদ্ভগবত গীতা চতুর্থ অধ্যায়। এই অধ্যায় হলো জ্ঞানযোগ অধ্যায়। এখানে সাধন প্রণালীতে যে সমস্ত যজ্ঞের কথা বলা হয়েছে, এখানে তারই বর্ণনা করা হয়েছে। কোনো কোনো যোগীগণ দৈবযজ্ঞের অনুষ্ঠান করেন, আবার কেউ কেউ ব্রহ্মরূপ অগ্নিতে যজ্ঞ দ্বারাই যজ্ঞার্পণ করেন, অর্থাৎ সর্বকর্ম ব্রহ্মে অর্পণ করেন। যে সমস্ত যোগীগণ দৈবযজ্ঞের অনুষ্ঠান করেন, তারা ভগবানের বিভিন্ন শক্তির উপাসনা করে বিভিন্ন ধর্ম কর্মানুষ্ঠান দ্বারা ভগবানকে লাভ করতে চান। আবার অন্য কোনো যোগীগণ সমস্ত কর্মই ভগবানে অর্পণ করেন এবং ভাগবত জ্ঞান ও শক্তি দ্বারাই নিজেদেরকে পরিচালিত করেন। এটিই তাদের একমাত্র কর্ম। প্রকৃতপক্ষে যজ্ঞের লাক্ষণিক অর্থ গ্রহণ করে বিভিন্ন সাধন প্রণালী বর্ণিত আছে। পঁচিশতম শ্লোকে দুই প্রকার যজ্ঞের উল্লেখ আছে। এক হলো দৈবযজ্ঞ, দুই হলো ব্রহ্মার্পণ যজ্ঞ। দেবতার উদ্দেশ্যে যে সকল যজ্ঞ অনুষ্ঠিত হয় সেটাই হলো দৈবযজ্ঞ। ব্রহ্মার্পণ যজ্ঞ হলো ব্রহ্মাগ্নিতে জীবাত্মার আহুতি দেওয়া। ছাব্বিশতম শ্লোকে আরও দুটি যজ্ঞের কথা উল্লেখ আছে। সংযম রূপ অগ্নিতে পঞ্চ ইন্দ্রিয়গুলিকে রূপ রসাদি বিষয় হতে প্রত্যাহার করে সংযতেন্দ্রিয় হয়ে অবস্থান করাই হল সংযম যজ্ঞ বা ব্রহ্মচর্য। ইন্দ্রিয়রূপ অগ্নিতে শব্দাদি বিষয়সমূহকে আহুতি দেওয়াই হল ইন্দ্রিয় যজ্ঞ। মুমুক্ষ নির্লিপ্ত সংসারীরা এই ধরনের যজ্ঞ করে থাকেন। কিন্তু ইন্দ্রিয় কর্ম কী? ইন্দ্রিয় কর্ম বলতে চক্ষু কর্ণাদি পঞ্চ জ্ঞানেন্দ্রিয়ের কর্ম হল দর্শন শ্রবণাদি। বাকপানি আদি পঞ্চ কর্মেন্দ্রিয়ের কর্ম হল বচন গ্রহণাদি। এই দশ রকমের ইন্দ্রিয় কর্ম। সাধন প্রণালীতে প্রাণকর্মের কথাও বলেছেন। প্রাণ, অপান, ব্যান, উদান, সমান। মনুষ্য শরীরে এই পাঁচ রকমের প্রাণ আছে। প্রাণবায়ুর কর্ম হল বহির্নয়ন, অপানের কর্ম হল অধোনয়ন, ব্যানের কর্ম আকুঞ্চন ও প্রসারণ এবং সমানের কর্ম হল ভুক্ত পদার্থের পরিপাককরণ, উদানের কর্ম হল ঊর্ধ্বনয়ন। এই সবই হল প্রাণকর্ম।
ধ্যান যোগীগণ সমস্ত ইন্দ্রিয় কর্ম ও সমস্ত প্রাণকর্মকে ব্রহ্মজ্ঞানে আত্মসংযম করেন, অর্থাৎ পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয় ও পঞ্চপ্রাণ এদের সমস্ত কর্ম নিরোধ করে আত্মানন্দ সুখে মগ্ন থাকেন। এরই নাম আত্মসংযম বা সমাধিযজ্ঞ। সাতাশতম শ্লোকে এই একটি যজ্ঞের কথা বলা হয়েছে। ওং নমঃ কৃষ্ণায় বাসুদেবায়। ধন্যবাদ বন্ধুরা।